পৌরসভার সাথে আমাদের বিগত 1.5 বছর থেকে কিছু সমস্যা চলছে, কিছু দাবি আদায় নেওয়ার ব্যাপারে, কিছু কাজকর্মের ব্যাপারে এবং ভাড়া বৃদ্ধি, কনজারভেন্সি এসব ব্যাপারে আমরা গত 2-5 তারিখ 24-এ আমরা একটা ডেপুটেশন দিয়ে আসি চেয়ারম্যানের কাছে। সেখানে আমরা 7 দিনের সময় দিয়ে এসেছি যে 7 দিনের ভিতরে যদি সমস্যাগুলোর সমাধান না হয় আমরা তাহলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করে এসেছি যাতে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য না করে, সেই রিকোয়েস্টটা আমরা চেয়ারম্যানের কাছে করে এসেছি। আমাদের প্রথম হচ্ছে পৌর বাজার যেগুলো আছে কোচবিহারে, তার ভিতরে কি হয়, যেরকম মনে করেন একটা দোকানদার একটা দোকান করছে 20, 25, 30 বছর পরে, সেই দোকানদার হয়তো তার কোনো অসুবিধার জন্য সেই দোকানটা হস্তান্তর করে আরেকজনের কাছে, সেটা নামজারির ব্যাপার আছে, সেই নামজারি বন্ধ করে রেখেছে এখন আমাদের কোচবিহারের চেয়ারম্যান। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে উনি নামজারি আরম্ভ করলো, কিন্তু এমন একটা ফিস চালু করলো, প্রথমে করলো 8,000, 10,000, 12,000 টাকা পার স্কোয়ার ফিট নামজারির জন্য তাদেরকে দিতে হবে। তারপরে রিকোয়েস্ট করতে করতে উনি সেটাকে করলো 4, 5, 6 হাজার টাকা, যেটা কোনোভাবেই সম্ভব না। বিগত দিনে এটা রেট ছিল, যদি একটা পরিবার মানে একটা লোক তার নিজের ছেলেকে বা ইসেকে দেয় তাহলে 100 টাকা পার স্কোয়ার ফিট, সেটাকে আর যেটা যদি অন্য লোককে দেয়, নাম হস্তান্তর করার জন্য অন্য লোককে দেয়, তাহলে সেটার ফিস ছিল 200 টাকা। সেটা উনি করলো এবার 4,000 টাকা পার স্কোয়ার ফিট, 5,000 টাকা এবং 6,000 টাকা, যেটা বাস্তবসম্মত না। একটা হয়তো দোকানের দামই হবে না 10 লাখ টাকা, তো তাকে 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা তাকে ফি দিতে হবে। এটা আমরা তার কাছে আবেদন করে এসেছি। দ্বিতীয় হচ্ছে পৌর বাজারগুলির সংস্কার। বাজারে কোনো রকম পর্যাপ্ত শৌচালয় নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, বাজার খসে পড়ছে, উপর থেকে চাঙড় ভেঙে পড়ছে, কোনো কিছুই হচ্ছে না। দিনের পর দিন উনি কখনো দেখাচ্ছেন এটা ডিএম করবে, এটা হেরিটেজ চলে গেছে, এটা ও হয়ে গেছে, এটা ওই হয়ে গেছে। তারপরে একটা বাজারের ভিতরে দুটো ড্যামেজ বিল্ডিং উনি ডিক্লেয়ার করে দিয়েছেন, সেখানে নোটিশ লাগিয়ে দিয়েছেন ড্যামেজ বিল্ডিং। আমি তো বুঝতে পারি একটা সভ্য সমাজে যে বিল্ডিংয়ের ড্যামেজ বিল্ডিং ডিক্লেয়ার হয় তার ভাড়া কী করে বৃদ্ধি হয়? এটা কোনো ভদ্রলোক মানে সুস্থ মস্তিষ্কের লোক এই কাজ করতে পারেন না। একদিকে আমি ভাঙা বলছি, বিল্ডিংটা ভাঙা ড্যামেজ, আবার একদিকে ভাড়া বাড়িয়ে দিচ্ছি, এটা হতে পারে কোনোদিন? আমরা এইসব নিয়েই তার কাছে ডেপুটেশন দিয়ে এসেছি। সেই সম্পূর্ণ বাজারের আমাদের পেপার ব্লক, মাছ বাজার, সবজি বাজারে মানুষ যাওয়া আসা করতে পারে না, চলাচল করতে পারে না, জল ছিটে গায়ের মধ্যে পড়ে, হাঁটবেন রাস্তা দিয়ে পায়ের জল মাথায় ছিটায়। ট্রেড লাইসেন্সের ফি কত কত ট্রেড লাইসেন্স ফি যার 200 টাকা ছিল সেটা 1200 টাকা হয়ে গেছে। মানে কোনো সিস্টেম নেই। কী পার্সেন্টেজটা বাড়িয়েছেন আমরা জিজ্ঞাসা করছি, কী পার্সেন্টেজ বাড়িয়েছেন সেটা আমাদের বলুন। আমাদের সাথে নেগোসিয়েশন করে তার পার্সেন্টেজটা বাড়ানো উচিত। 50% বাড়বে কি 60% বাড়বে কি 100% বাড়বে বা 200% বাড়বে, সেটা কোনো কিছু নেই। ও খেয়াল খুশি মতন যেটা বাড়িয়ে দিয়েছে, 200 টাকার ফিস 1200 টাকা হয়ে গেছে, 4000 টাকার ফিস 16,000 টাকা হয়ে গেছে।
তারপরে ট্রেড লাইসেন্সেরও ফি বেড়েছে। জলকর, যেটা আমাদের মনে হয় পশ্চিমবাংলায় কোথাও নেই জলকর। ছোট ছোট দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্টগুলো করছে, সেখানে জলকর উনি চাপিয়ে দিয়েছেন, লাগু করেছেন। কনজারভেন্সি, একটা ছোট রেস্টুরেন্ট, তার মধ্যেও কনজারভেন্সি এমন মাত্রাতিরিক্তভাবে বাড়িয়ে দিয়েছেন যেটা সেই দোকানদারের পক্ষে দেওয়া কোনো সময় সম্ভব নয়। এবং আমাদের সাথে ভাড়া নেগোসিয়েশন ওনার হয়েছে, আমরা ভাড়া মেনেও নিয়েছি। আমাদের আপত্তি হচ্ছে নিচের ভাড়া যদি 1.5 টাকা হয় তাহলে উপরে ভাড়া কোনোদিন 2 টাকা 2.5 টাকা হতে পারে? গ্রাউন্ড ফ্লোরের ভাড়া 1.5 টাকা, উপরের ভাড়া 2 টাকা, এটা হতে পারে কোনোদিন? ওনাকে বললে উনি বলেন না, যেটা করে দিচ্ছি এটাই হবে, আর কমানো যাবে না। কোনো ভালো, কোনো সুস্থ মস্তিষ্কের লোক এটা মানতে পারে নিচের ভাড়া 1.5 টাকা, উপরের ভাড়া 2 টাকা হয় কোনোদিন? এসব নিয়েই আমরা ওনার কাছে এবং সেখানে অনেকগুলো কাউন্সিলর ছিল, তাদের কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করে বলেছি এটা মিটিয়ে দিন। আমরা কোনো সময় চাই না পৌরসভার সাথে আমাদের ঝামেলা থাকুক, ব্যবসায়ীদের কাছে ঝামেলা করার মতন সময়ও নেই। তারা নিজেদের রুজি রোজগার কামাই করতে গিয়ে তাদের যা অসুবিধা হচ্ছে এখন বর্তমানে, এই ঝামেলা করে আমাদের তো সময় নেই ঝামেলা করবো, কিন্তু উনি বাধ্য করছেন আমাদের ঝামেলা করতে। আমরা এই রিকোয়েস্টটুকুই করছি। আমরা 2 তারিখে দিয়ে এসেছি ডেপুটেশন, 7 দিনের ওনাকে সময় দেওয়া হয়েছে এবং যদি 7 দিনের মধ্যে এইসব ব্যবস্থা যদি উনি না মিটিয়ে দেন, হ্যাঁ, আমরা চাই সুস্থ পরিবেশ। কেন আমরা ব্যবসায়ী সমিতি এবং পৌরসভা, কুচবিহারের যে অবস্থা, কুচবিহারের বড় মার্কেটই হচ্ছে পৌরসভার মার্কেট। আমরা সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত, উনাকে ছাড়া আমাদের চলবে না, আমাদের ছাড়া উনাকে চলবে না। হ্যাঁ, একে অপরের পরিপূরক, তো সেই রিলেশনটা ভালো থাকা উচিত আমরা চাই। আর আমাদের আশা, আমাদের এই ডেপুটেশন দেওয়ার পরে হয়তো ওনার শুভবুদ্ধির উদয় হবে এবং এই ঝামেলাগুলোকে মিটিয়ে দেবে। এটুকুই আমার বক্তব্য।